আপনারা বাড়িতে শুধুমাত্র দুটি উপকরণ দিয়ে খুব মজাদার এই রকমের খাজা বানিয়ে নিতে পারবেন। আপনারা তো পুরীর খাজা অনেকেই খেয়েছেন, তো এই রকম খাজা আপনারা বাড়িতে শুধুমাত্র দুটো উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজ আমি আপনাদের বিহারের খাজার রেসিপি শেয়ার করব। এর জন্য এখানে আমি এক বাটি ময়দা নিয়েছি। আপনারা চাইলে কাপ মেপেও নিতে পারেন, বাটি কিংবা কাপ মেপে নিয়ে নেবেন, দিলে সুবিধা হয়। তো এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। সমস্ত উপকরণগুলো ভালো করে একসাথে মিশিয়ে নেব। একটি চিনির শিরা বানিয়ে নেব। যে বাটির মাপ করে ময়দা নিয়েছিলাম সেই বাটির মাপ করে হাফ বাটি চিনি নিয়েছি। তো এরই হাফ আমি এর মধ্যে জল দিয়ে দেব। হাফ জল দিয়ে দিলাম। একটা এলাচ ফেটিয়ে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনারা চাইলে এখানে কিন্তু সামান্য একটু অরেঞ্জ ফুড কালার দিতে পারেন, কালারটা খুব সুন্দর আনার জন্য, বা চাইলে একটু হলুদের গুঁড়ো কিংবা কেশরও দিতে পারেন। তো এখানে আমি এক চিমটে মতো হলুদের গুঁড়ো দিয়ে দেবো। আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। তো বন্ধুরা, চিনির শিরা আমি এক তার কিংবা দু তার করবো না, সামান্য একটু চ্যাটচ্যাটে ভাব চলে এলেই কিন্তু নামিয়ে নেব। চিনি পুরো মেল্ট হয়ে গেলে সামান্য চ্যাটচ্যাটে ভাব আসবে, তখনই নামিয়ে নিতে হবে। চিনি খুব সুন্দর মেল্ট হয়ে গেছে, আর এই যে সামান্য একটু চ্যাটচ্যাটে ভাব চলে এসছে। তো এবার আমি কিন্তু চিনির শিরা নামিয়ে নেব। ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। একটা বাটির মধ্যে দু চামচ ময়দা দিয়ে দিচ্ছি, দু চামচ সাদা তেল দিয়ে দেবো। আপনারা চাইলে এখানে সাদা তেলের পরিবর্তে ঘিও অ্যাড করতে পারেন দু চামচ। এইভাবে একটা বেটার রেডি করে নিতে হবে, যেটা আঠার কাজ করবে। দশ মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম, তো কিছুটা নরম হয়ে গেছে। তো এবার এর থেকে আমি ছোট ছোট করে এইরকম করে লেচি কেটে নেব। এরকমভাবে একেবারেই ছোট ছোট করে কেটে নিতে হবে। তো বন্ধুরা ভাবছেন এটা কি, কিন্তু এটা করলে লেয়ারগুলো খুবই ভালো হয়, এর কারণে এরকম ছোট ছোট করে আমি লেচিগুলো কেটে নেব। আগের থেকে অনেকটাই সফট হয়েছে। এইরকমভাবে আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। তো লেচিগুলো আমি দুবার কেটে নেব। প্রথমে একবার করে নিচ্ছি। এইরকমভাবে একেবারেই ছোট ছোট করে কেটে নিতে হবে। ছোট ছোট করে সমস্ত লেচিগুলো কেটে নিয়েছি। এবার আমি এগুলোকে আবার একসাথে করে নেব। এরকমভাবে সবগুলোকে একসাথে করে নেব, দিয়ে আলতো হাতে একটু ঠেসে নেব। এরকম করে আলতো হাতে ঠেসে নিতে হবে, খুব জোর জোর চাপ দেওয়ার দরকার নেই, আলতো হাতে করলেই হয়ে যাবে।
আবারও প্রথমের মতো ছোট ছোট করে লেচি কেটে নেব এইরকমভাবে, একেবারে ছোট্ট ছোট্ট করে। এরকম টোটাল আমি দুবার করে নিচ্ছি, আপনারা চাইলে তিনবারও করে নিতে পারেন। এইভাবে করলে কিন্তু খুবই ভালো হয়, লেয়ারগুলো বোঝা যায় খুব সুন্দর। আবার আমি সমস্তগুলো একসাথে মিশিয়ে নেব, দিয়ে একটি ডো তৈরি করে নেব। খুব পাতলা করে বেলে নিয়েছি। তো এবার আমি ময়দা আর তেলের যে বেটারটা বানিয়ে রেখেছিলাম উপর থেকে এইভাবে লাগিয়ে নেব, এরকমভাবে লাগিয়ে নেব। অল্প করে একটু ময়দা ছিটিয়ে নেব, দিয়ে এটা আমি আবার ফোল্ড করে নেব, যাতে না কোনো ফাঁপা থাকে। ভালো করে হাত দিয়ে চেপে চেপে ফোল্ড করে নিতে হবে এরকমভাবে। এরকম আলতো হাতে একটু বড় করে নেব, ভালো করে এটা চেপে নেব যাতে না খুলে যায়। এবার আমি ছুরি দিয়ে সাইডগুলো কেটে নেব, এরকমভাবে কেটে নেব পিস পিস করে। এই যে এগুলোর পেছনের সাইডটা এইরকমভাবে একটু এইরকমভাবে মুড়ে নিতে হবে এইরকমভাবে। আর সামনের দিকটা পুরো এই যে গোলাপ ফুলের মতো দেখাচ্ছে, এইরকমভাবে কিন্তু সবগুলো আমি প্রথমে বানিয়ে নেব। এই যে দিয়ে আলতো হাতে এরকমভাবে একটু চেপে নিতে হবে, এরকমভাবে এরকমভাবে জাস্ট চেপে নিতে হবে। আবার একটা দেখিয়ে দিচ্ছি, এরকমভাবে ফোল্ড করে নেব, আলতো হাতে এরকম চেপে নেব। এবার আমি এগুলো বেলে নেব লুচির মতো করে, এই যে এরকমভাবে বেলে নিতে হবে।
একটা বেলে নিয়েছি, বাকিগুলো ঠিক একই রকমভাবে সবগুলো বেলে নেব। এরকমভাবে বেলে নিতে হবে। সবগুলো বেলে নিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে এগুলো ভেজে নেব। কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি, তেলটা খুব বেশি গরম করা যাবে না, উষ্ণ গরম করে নিতে হবে। উষ্ণ গরম করে নিয়েছি, এবার আমি দিয়ে দিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন তেলটা যে উষ্ণ গরম হয়েছে, এই যে বুদবুদ করে উঠছে। আর বন্ধুরা, এই সময় কিন্তু চুলার ফ্লেমটাকে একেবারেই লোতে রাখতে হবে। কড়াইয়ের থেকে নিজের থেকে ভেসে উঠেছে। এবার আমি এক পিঠ উল্টে নেব। বন্ধুরা, লেয়ারগুলো কত সুন্দরভাবে ছেড়ে যাচ্ছে। এই যে খুব বেশি লাল করে ভাজবো না, হালকা কালার চলে এসছে। এবার আমি এগুলো তুলে নেব। সমস্ত খাজাগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর বন্ধুরা, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে কত সুন্দর হয়েছে, কত সুন্দর লেয়ারও এসছে, আর কতটাই যে একেবারে মুচমুচে হয়েছে। এবার চিনির শিরার মধ্যে আমি দিয়ে দেবো। তো বন্ধুরা, বেশিক্ষণ রাখা যাবে না, চার থেকে পাঁচ সেকেন্ডের জন্য রেখে তুলে নিতে হবে। এরকমভাবে উল্টে পাল্টে তুলে নিতে হবে। চিনির শিরা থেকে তুলে নিয়েছি। আর আমি আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে এবং ভেতর পর্যন্ত খুব সুন্দর হয়ে চিনির শিরাও চলে গেছে। এই যে বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন এবং বাড়িতে এইরকমভাবে একবার খাজা বানিয়ে খাবেন, খেতে পুরো দুর্দান্ত হয়। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।